নমস্কার, আমি কোয়েল। এখন বাজে ঠিক সাড়ে চারটা আর আমি তোমাদের সামনে চলে এসেছি। ব্যাগপত্র নিচে পড়ে রয়েছে। হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা একটা জায়গায় ঘুরতে। তো আমরা বেরোবো ঠিক ছটার সময়, তাই ভোর ভোর উঠে পড়েছি, ব্রাশ মুখে দিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো koyel's Diary থেকে আমি কোয়েল, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা তবে শুরু করা যাক। আশা করছি সকলে খুব ভালো আছো। তো চলো আমার সাথে থাকো, আর আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমরা দেখতেই পাবে। আমি একদম রেডি হয়ে নিয়েছি, আমাদের ব্যাগপত্র সব রেডি হয়ে গেছে। লাগেজ বেশি করিনি, একটা লাগেজেই দুজনের জিনিসপত্র হয়ে গেছে। যাচ্ছি হচ্ছে দুজন দুদিনের জন্য একটা জায়গায়। এখন আমি বলবোই না কোথায় যাচ্ছি, সাথে থাকো তাহলেই দেখতে পাবে। আমাদের গাড়ি চলে এসেছে, মানে পুলিশ বন্ধু চলে এসেছে, আমরাও গাড়িতে উঠে পড়েছি। আর এখন বর্তমানে রয়েছি আমাদের মালদা বাইপাসে। তো চলো মালদা বাইপাস উঠে গেছি, আমাদের জার্নিটা শুরু করা যাক। ভোরের আলো জাস্ট ফুটেছে, এখনও সূর্য সেরকমভাবে আলো ছড়ায়নি। তো আমাদের যেতে যেতে অনেকটা পরিষ্কার হয়েই যাবে। গাড়ি এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে তেল নেওয়ার জন্য। আমরা তো সামনে গিয়ে খাবো, তার আগে আমরা গাড়িকে কিছুটা খাবার দিয়ে দিলাম। তো চলো এবার সামনের দিকে এগানো যাক। এইরকম লং রাইড করতে কার না ভালো লাগে। আর আজকেও আমাদের ইচ্ছেটা পূরণ হচ্ছে একমাত্র আমাদের পুলিশ বন্ধুর জন্যই। তো একদমই নতুন, পাকা ড্রাইভার নয়, একদমই নতুন গাড়ি কিনেছে। তোমরা আগের ভিডিওতেও দেখেছো যে আমরা গাড়ি ডেলিভারি নিতে গেছিলাম, তারপর একদিন ছোট্ট একটা রাইডও করেছিলাম, সেগুলো তো সবই ভিডিওতেই রয়েছে। তো আজকে আমরা চারজনে সাহস করে বেরিয়ে পড়েছি, যা হবে দেখা যাবে, একদম সাডেন প্ল্যান। আর এই সাডেন প্ল্যানগুলোই না সাকসেস হয়, অনেক দিন আগে থেকে প্ল্যান করে রাখলে হয় না। আমার ক্ষেত্রে তো হয় না। আমাদের পুরী যাওয়ার ট্রিপটাও ক্যান্সেল হলো, অনেক এক মাস আগে করে রেখেছিলাম বলেই। তো আবার আবারও আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, কারণ পেট্রোল পাম্প আর এক নম্বর হচ্ছে ধাবা, এইগুলোই হচ্ছে সেফ জায়গা। তোমরা রাত্রেবেলার জার্নি করলেও আর দিনের বেলাও করলেও সেফ হচ্ছে পেট্রোল পাম্প আর হচ্ছে ধাবা। তো আমরা এখানে দাঁড়িয়েছি, টয়লেট প্লাস খাওয়া দাওয়া যেটুকু হাতের, মানে আমরা তো খাবার নিয়েই বেরিয়েছি, টিফিন কিছু খাবার নিয়ে বেরিয়েছি। আর ওই যে সূর্য মামা একদম উঁকি মেরে দিয়েছে, দারুণ লাগছে সানরাইজটা দেখতে। অনেক দিন পর সানরাইজ আজকে দেখছি, কারণ এই টাইমে তো বাড়িতে বিভরে ঘুমোই। তো তা আবার শীতের সকাল, ভালোই ঠান্ডা লাগছে কিন্তু বাইরে। মালদাতে বেশ ভালোই কিন্তু ঠান্ডা।
তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করিনি। খাওয়া দাওয়া বলতে সাথে করে কিছু কিছু খাবার, শুকনো খাবার নিয়ে এসেছি রাস্তায় পড়বে বলে। আর আমাদের সাথে এখন রয়েছে সন্দেশ। সন্দেশটা জাস্ট ওয়াও খেতে, ওয়াও, দারুণ টেস্টি সন্দেশটা। তো হ্যাঁ, এই যে দেখো, এই যে সন্দেশটা আমরা একটু একটু করে খেয়ে নিচ্ছি, কারণ হ্যাঁ একটু খিদে পেয়েছে, কারণ সকালে চা খেয়েছি। আমরা তো তাও চা খেয়েছিলাম, শ্রাবন্তী আর প্রসেনজিৎ কিছুই খেয়ে বেরোয়নি। তো এখন আমরা বর্তমানে রয়েছি হচ্ছে রায়গঞ্জ বাইপাস। তো যেটা বলছিলাম, একদমই নতুন হাত, আর এই হাত নতুন ড্রাইভ করছে, ঠিক আছে। দু চারজনে একটা সাহস জগিয়েছি ওর মনের মধ্যে যে না চলো কিছু হবে না, না গেলে কিন্তু প্র্যাকটিস হবেই না। এখন আমরা বর্তমানে রয়েছি হচ্ছে গাইসাল। গাইসালের নাম তোমরা অনেকেই শুনেছ, কিছুদিন আগের ঘটনা, সেটা আর আমি এখানে বলছি না। তো যাই হোক, তো যেটা আমি যেটা বলছিলাম আর কি, তো ওই যে সাহস করার কথাটা বলছিলাম যে সাহস করতে হবে, আর তারপরে না সাহসের মানে ভয়টা কাটবে আমাদের, তাই না? তো ভয় করে থাকলে চলবে না, একটু একটু করে সে ভয়টা কাটাতে হবে, সাহস মনে জাগাতে হবে আর কি। তো আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের কাছে সারপ্রাইজ, আমি এখন কিছু বলবোই না। আর দুই বন্ধুই কিন্তু মোটামুটি ড্রাইভ করতে জানে, পারে। আর এই রাস্তায় এনএইচের ওপর দিয়ে গেলে কত কিছুই না রাস্তায় আমরা দেখতে পাই, কত বাড়ি, মাঠ ঘাট, মানে অচেনা কত জায়গা আমরা পার করে যাই। আর কিছুক্ষণ আগে একটা বিশাল আকৃতির একটা যন্ত্র পার হলো, যেটা আমি গাড়ি থেকে ক্যাপচার করতে পারিনি, তো সেটাও দেখে অবাক হলাম যে এটা কি যন্ত্র। তো এই রাস্তাতেই এগুলো দেখতে পাওয়া যায়, কত কিছু আমরা দেখি রাস্তাঘাটে নামলে। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন একে একে একটার পর একটা বাইপাস পার করছি, রায়গঞ্জ, তারপর ডালখোলা, ইসলামপুর, আর এখন হচ্ছে এই জায়গাটা হচ্ছে ইসলামপুর, হ্যাঁ ইসলামপুর এটা। তো আমরা বাঙালি ধাবাতে থামার কথা ছিল, কিন্তু গাড়িটা একটু এগিয়ে গেছে আর বেঙ্গলি ধাবা একটু পেছনে। তো ভাবলাম এই দোকানটাতেই আমরা দাঁড়াই। তো এখানে আমার টয়লেটের ব্যবস্থাটা পছন্দ হলো না, তো চলো খাওয়া দাওয়া কেমন হয় দেখি, সাথে মুড়ি থাকলে তো খুবই ভালো হতো। আর এখানে আমি ছোট্ট একটা ভিডিও করে আমার বন্ধুদের পাঠাচ্ছিলাম, কারণ সেই দিনই ছিল আমার বান্ধবীর বউ ভাতের অনুষ্ঠান আর কি, তো আমি যেতে পারিনি, তো এই জন্যে আমি আর কি ভিডিওটা করছিলাম। তো সেটাও দেখছি ভিডিও মানে চলে এসেছে। আর এইদিকে খুব একটা ঠান্ডা নেই, অনেকক্ষণ বসেছিলাম বলে শরীরটা ম্যাচ ম্যাচ করছিল। তারপর বরকে বললাম যে চলো বেঙ্গলি ধাবা তো পাশেই আছে, ওইখান থেকে টয়লেট করে আসি। তো এখানে পুচকু দেখো, ও কিন্তু দারুণ এনজয় করছে। এনজয় বলতে ঘুমোচ্ছিলই, দেখতেই পেলে গাড়িতে ঘুমোচ্ছিল দুজনেই। আমরা এখানে অর্ডার দিয়ে নিয়েছি চা, আর সাথে হচ্ছে ঘুগনি মুড়ি, ঘুগনি আছে বললো। তো ব্যাস আর কি লাগবে, আর কিছু লাগবে না। তো চলো বেঙ্গলি ধাবাতে যাই। এই ধাবাটা অনেকটাই নাম করা, যারা ধরো সোলো রাইড করে বা যারা যারা ধরো চার চাকা নিয়ে যায় বা এমনি যারা রাইড করে বাইক নিয়ে, তারা কিন্তু এই বেঙ্গলি ধাবাতেই থামে, অনেকটা নাম করা এটা। তো এখানে আসলাম, খাওয়া দাওয়া তো হলো না, আসার পথে যদি সময় পাই তাহলে অবশ্যই এখানে খেতে অবশ্যই আসবো। তো চলো যাওয়া যাক। আর এই সেই লোকেশানটা দেখো, একদম রাস্তার উপরেই, এনএইচের উপরেই, কোনো অসুবিধা হবে না। আর ধাবাগুলো সত্যি সেফটি। আর অবশ্যই পেট্রোল পাম্প তোমরা ফার্স্ট লিস্টে রাখবে অবশ্যই যারা রাইড করো। এই যে গরম গরম ঘুগনি আর মুড়ি চলে এসেছে সকালবেলা, এটাই আমার কাছে বেস্ট মনে হলো এই পুরি আর ডালপুরি খাওয়ার থেকে, কারণ চার ঘন্টা রাস্তা। কারণ হচ্ছে যে অনেক সময় গ্যাস ফ্যাস হয়ে যায় সকালবেলা না খেয়ে থাকলে, তখন শরীরটা খারাপ করতে লাগে। তো আমার মনে হলো যে ঘুগনি আর মুড়িটাই বেস্ট হবে। তো যেহেতু আমি বললাম এরা দু বন্ধুই, পুলিশ বন্ধু আর মাস্টার বন্ধু দুজনেই রাইড করতে জানে, ড্রাইভ করতে পারে। তো এখন আমাদের মানে আমার বর মাস্টারমশাই সে এখন রাইড করছে, ভালোই চালাচ্ছে, দুজনেই খুব ভালো চালায় আর কি। তো দুজনের দুজনে যদি ভালো রাইড করে না, তাহলে জার্নিটা অনেকটাই ইজি হয়ে যায়, কারণ একার পক্ষে চাপটা হয় না অল্টারনেট করে চালালে। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি না করছি। অবশ্যই আমার পরের ভিডিওর জন্য তোমাদেরকে অপেক্ষা করতেই হবে। যেতে যেতে পথে দেখা হলো তার সাথে, কার সাথে? চা বাগানের সাথে। একদিকে চা বাগান আর একদিকে হচ্ছে আনারসের গাছ। আমাদের মালদায় যেরকম আম বিখ্যাত, আমের গাছ দেখতে পাওয়া যায়, তেমন এই সাইডে আসলে কিন্তু আনারস আর চায়ের বাগান তো অবশ্যই মাস্ট। তো অনেকে দেখলাম চা বাগানে দাঁড়িয়ে ছবি তুলছে, তো আমরা দাঁড়াইনি, কারণ আমরা এখন আর সময় নেই, কারণ আগে আমাদেরকে আগে একটা হোটেল খুঁজতে হবে আর তারপর পরের দিনের জন্য একটা প্ল্যান করতে হবে। তো আমি তো ফোনে দেখছিলাম কি করা যায়, কেউ কোন দিকে যাওয়া যায়, কি প্ল্যান, কারণ আমরা তো বেরিয়েছি একদমই হঠাৎ, বান্ধবীর রিসেপশনও যায়নি। তো যাই হোক, কি বলবো, দুদিকে আমার বান্ধবীর রিসেপশনও যেতে পারিনি, খারাপ তো লাগছিলো, অবশ্যই লাগছিলো, কিন্তু ঘোরাটাও আমি ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, চলো সামনের দিকে এগোনো যাক। আমরা এখন ফুলবাড়ির কাছাকাছি, আর ফুলবাড়ি ঢুকলেই তো মনে হয় যে হ্যাঁ অনেকটাই চলে এসেছি। তো এখন আমরা ফুলবাড়ি বাইপাসে রয়েছি। এই বাইপাসগুলো পার করতে দারুণই লাগে, আর এই বাইপাসগুলো হওয়াতে মেন টাউনে ঢুকতে হয় না, অনেকটা জার্নি শর্ট মনে হয়, জ্যাম মনে হয় না, ভালো লাগে বেশ। তো ফুলবাড়ি এইখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা পাহাড় হালকা দেখতে পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু অনেকটাই সকাল হয়েছে, কিন্তু মেঘটা আছে, কুয়াশা আছে, ওই জন্য।
দেখা যায়নি, হালকা জাস্ট একটা রেখার মতো বোঝা যাচ্ছিলো পাহাড় আছে। আর এই যে যেতে যেতে আমরা আবার এখানে একটু দাঁড়ালাম এই জায়গাটা দেখে, এটা মহানন্দা, ফুলবাড়ি মহানন্দা ট্যানেল বলে। তো খুব সুন্দর শান্ত পরিবেশ এই জায়গাটা। পাশে আবার একটা জায়গায় পিকনিকও করে, ওই দিকটা তো আমরা হাঁটতে হাঁটতে গেলাম, কারণ চলেই এসেছি, হাতে সময় ছিল তো চলো একটু দেখেই আসি, এরকম একটা ব্যাপার। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই সাথে থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই কোথায় যাচ্ছি কি করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, চোখ রাখতে হবে আমার পরবর্তী ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে একদম মেন টাউনে, আর ওইখানে গিয়ে আমরা হোটেল মানে খুঁজে নিতে হবে, কারণ কিছুই তো প্রথম থেকে আমরা বুক করে আসিনি। ওইখানে গিয়েই একদম ডাইরেক্ট বুক করব। আর সাথে তো পুলিশ আছেই, পুলিশ থাকা মানেই এদিক ওদিকে পরিচিত বেরিয়েই যাবে, কারণ প্রত্যেকটা জায়গাতে ট্রাফিকে হোক বা নাকা চেকিংয়ে হোক, একটা না একটা জায়গাতেও ঠিক বেরিয়ে যাবে। তো চলো আমরা ওই যে পিকনিকের যে স্পট বলছিলাম সে জায়গায় যাচ্ছি দেখতে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেল ভিজিট করলে একটা অবশ্যই কমেন্ট রেখে যাবে। তো চলে এসেছি আমাদের হোটেলে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।